আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, প্রচুর গরমে এই প্লেট ওয়াশ করা সাবানের বাক্সে একটু পানি রেখে দিয়েছি, পাখিরা এসে এখানে পানি খায়। আর এই দেখুন বন্ধুরা, গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ হয়েছে, উচ্ছে চারা বেরিয়েছে। আর এটা একটা মাটির চুলা তৈরি করছি, মাটি দিয়েই মাটিটা পুরো ভরাট করেছি, আর তার মধ্যেই গর্ত খুলে চুলাটা তৈরি করছি। তবে এখন এটা ইনকমপ্লিট আছে। চুলা তৈরি করব বলে মাটি কম পড়েছে। দেখুন দর্শক বন্ধুরা, এই বা বালতি আর কাটারি নিয়েছি, মাটি আনতে যাচ্ছি। এই জঙ্গলের মানে মাঠের ভিতর দিয়ে যেতে হবে ফ্রেশ মাটি আনার জন্য। বিশাল বন জঙ্গল হয়ে গেছে, বহুদিন যাতায়াত হয়নি তো। দর্শক বন্ধুরা, মাটি নিয়ে নিয়ে পুরো এখানে গর্ত হয়ে গেছে, দেখেছেন? আর আমি এখান থেকে মাটি নিই, কারণ এখানের মাটিটা না ভীষণ ফ্রেশ, চিট আছে। এটা চুলা বলুন, নাটা দেওয়া বলুন, খুব দারুণ হয়। এক বালতি মাটি নিয়ে নিয়েছি, আপাতত মাটি নিয়ে এখন কমপ্লিট। একটা নারকেল পাতা পড়েছে, এটাতে টেনে নিই দর্শক বন্ধুরা, জ্বালানি হিসাবে কাজে লাগবে। টেনে নিয়েছি, এবার বাইরে বার করার পালা। দর্শক বন্ধুরা, বাড়ি ফিরবো, টেনে নিয়েছি, পুরো বন কাদার মধ্যে মেখে গেছি, বনের ভিতরে আছি। আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ, রাখি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।